এক সময় একটি মা তার একমাত্র ছেলেকে নিয়ে একা থাকতেন। কয়েক বছর আগে তার স্বামী মারা গিয়েছিল। সেই জন্যে সংসার সব দায়িত্ব এসে পড়ল মায়ের কাঁধে। মা ছিলেন খুব গরিব, তাই তিনি অন্যের বাড়িতে বাসন মাজা আর কাপড় ধোয়ার কাজ করতেন। কখনো গালমন্দ শুনতে হতো, কখনো মারও খেতে হতো। তবুও তিনি সব কিছু মুখ বুজে সহ্য করতেন, যেন তার ছেলে কিছু না জানতে পারে। তিনি শুধু চাইতেন তার ছেলে বড় হোক ও ভালো মানুষ হোক। সময় গড়ালো, ছেলে বড় হয়ে গেল আর মা ধীরে ধীরে বুড়ি হয়ে গেল। কয়েক বছর পর ছেলের বিয়ে হয়ে গেল। মা ভাবলেন এবার হয়তো একটু বিশ্রাম পাবেন, কিন্তু মায়ের কপালে তো শান্তি ছিলই না। সময় বাড়ার সাথে সাথে মা একটা গুরুতর রোগে আক্রান্ত হয়ে গেলেন। এই রোগে প্রায় মানুষকে খিদে লাগে, কিন্তু খিদে সহ্য করতে না পেরে তাকে চুপচাপ থাকতে হতো, কারণ বউ তার এত খাওয়া পছন্দ করতো না। যখনই মা খেতে যেতেন, বৌমা দেখে ফেলতো আর বকাবকি করতো। রোজ রোজ বাড়িতে ঝগড়া হতো। একদিন ছেলে সিদ্ধান্ত নিল মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, তবেই সংসারে শান্তি থাকবে। মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসে ছেলে নিজের জীবনে ব্যস্ত হয়ে গেল। কেটে গেল 5টা বছর। একদিন বৃদ্ধাশ্রম থেকে ফোন এলো, আপনার মা আপনাকে দেখতে চান। ছেলে বলল, ঠিক আছে, আজ অফিস শেষ করে যাব। কিন্তু অফিস শেষ হয়ে যাবার পর সে ভুলে গেল। দিন গেল, মাস গেল, সে আর গেল না। একদিন আবার ফোন এলো, আপনার মা মারা গেছেন। ছেলে বৃদ্ধাশ্রমে পৌঁছালো। সেখানে একজন কর্মী তাকে একটি চিঠি দিল, যা তার মা মৃত্যুর আগে লিখে গিয়েছিলেন। চিঠিতে লেখা ছিল, বাবা, বৃদ্ধাশ্রমে এই ঘরটা খুব গরম, কিন্তু তোকে পাখা কিনতে বলেনি। তুই ভাববি মা তো মারা গেছে, পাখা কিনে খরচ করার দরকার কি? তবে এই কথাটা মনে রাখিস, টাকা চিন্তা করিস না, আমি কিছু টাকা বালিশের নিচে রেখে গেছি, এটা দিয়ে পাখা কিনে নিস। কেননা কয়েক বছর পর তোর ছেলেরাও তোকে এই ঘরেই রেখে যাবে। চিঠিটা পড়ে ছেলের চোখ ভিজে গেল, তার গলা বন্ধ হয়ে এলো, সে how how করে কাঁদতে লাগলো। কারণ মা তার মৃত্যু আগে পর্যন্ত নিজের কথা ভাবেনি, তিনি শুধু তার ছেলের কথা ভেবেছিলেন, তার ছেলের ভালো ভেবেছিলেন। এই গল্পটা আমাদের শেখায়, মা বাবা কখনো সন্তানদের কষ্ট দিতে চান না, তারা সবসময় নিঃস্বার্থভাবে ভালোবাসেন। আমরা যেন আমাদের মা বাবাদের মূল্য বুঝি যতদিন তারা আমাদের পাশে আছেন। সময় থাকতে যত্ন নাও, ভালোবাসা দাও, কারণ একবার এই সময় চলে গেলে আর কখনো ফিরে আসবে না।